যে গত পঁচিশ তারিখে আমি যে অফিসটায় বসতাম সেখানে সাধারণ মানুষ আসতো এবং আমার নিজস্ব কিছু কাজকর্ম হতো ওটা পার্টি অফিস বলেই জন্য যে যার লোকজন ভাঙচুর করেছে তার দিয়ে ফিতে কাটা হয়েছে তার তার ছবি করি সব আমার কাছে আছে তারা ওই অফিসটাকে নিয়ে নানান কথাবার্তা বলছে প্রায় পনেরো বিশ লাখ টাকার প্রপার্টি ওই অফিসটা অফিসটাকে নষ্ট করেছে বিষয়টা সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয় মানে আমার মান সম্মান হানি করেছে এটা বড়ো ব্যাপার এবং আমার ওই পঁচিশ তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে বিচার চাইছি একটা সার্টেন টাইম অবধি আমি অপেক্ষা করব তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট স্টেপ কী হবে আমি তখন সেটা জানাবো বা বলবো তো আমার কাছে সেদিন থেকেই ভিডিও ফুটেজটা ছিল অফিস ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিও ফুটেজটা আমি দেখছিলাম যেটা এরা মিথ্যের লেভেলে কত দূর অবধি মানে কোয়ালিফাইড করতে পারে মানে কতটা রেকর্ড করতে পারে কত কোয়ালিটির মিথ্যে কথা বলতে পারে বা মানে মার্কশিটে কত এরা একটা তুলতে পারে আয়োজনা তো সেটা ওরা তুলে দেখিয়ে দিয়েছে ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখেছে আমরা ওখানে ছিলাম না ওটা অফিসটা অমুক অফিস অফিস তমুক অফিস তো সব কিছু আমার কাছে প্রমাণ সহ আমি আপনাদের কাছে আজকে এসেছি যে যারা যারা ওই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না তাদের মুখ সব জল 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 করছে আমি এখানে সামান্য একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটা দু মিনিট পরে দিচ্ছি আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরও সব ছড়িয়ে যাবে সবাই দেখে নেবেন আমার মূল বক্তব্য হচ্ছে যে ভাঁড়ের শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরাউলদার হাত ধরে করেছি আমার থেকে অনেক সিনিয়র উনি আগে করেছেন আমরা পরে করেছি বয়স অনুগত আরাউলদা আমার থেকে কম করে চোদ্দো থেকে পনেরো বছরের বড় স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসেছেন আমরা পরে এসেছি তো সেই হিসাবে দলের সূচনা ওনা উনি করেছেন ওনার হাত ধরে আমরা করেছি একটা জায়গায় ওনার এখানে আন্দোলন করেছে আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় রয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার এগারো সালে পালাব পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলেছে কাইজার ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাব তারপরে দলকে বলে তোয়া সিদ্দিকিকে বলে মুকুল রায়কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানে দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয় দলের যাতে সংগঠন তৈরি হয় সবার সুপারিশ করবে তাতে হয়তো আমি একটু ভূমিকা পালন করেছিলাম দলে তাকে নিয়েছিল নভেম্বর যে ব্যক্তি বর্তমানে ভারতের দায়িত্ব আছে তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ রাজনৈতিক নানান রকম মতানৈক থাকতে পারে কিন্তু আমরা তো একটা একই দল করি সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণ হানির প্রাণে মারার চেষ্টা করছে ভাওয়ারের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীকে এই রাজ্জাকের মতো আরো কত মারার চাইছে যে মার্ডার করবো তৃণমূলের লোকদের অত কিছু যায় আসে না ওর না ঘর এখানে না ওর বাড়ি এখানে না ওর আত্মীয় আছে এখানে ওর কে কিচ্ছু নেই ওর কিচ্ছু যায় আসে না ও ভাওয়ারের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাঙর খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাঙর উপহার দিছি মানে ভাঙর মানুষে কত আমার সাপোর্টে আছে কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাঙরের মানুষ এটা আপনারা আমার সঙ্গে একবার কিনা বলুন এই তোলাবাদের বিরুদ্ধে খুনির বিরুদ্ধে আমরা ভাওড়ের মানুষ যারা пурপুরাপন্থী মানুষ пурপুরা শরীফকে ছাড়ছে না пурপুরা শরীফ একটা আলাদা সত্তা আইএসএম একটা আলাদা সত্তা ওটাকে গুলিয়ে пурপুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে আমি নিজে মেজ হুজুরের হাতে মুরিদান আমার পরিবার মুরিদান আরাগুলদার মুরিদান আপনারা মুসলিম যারা আরে সবাই মুরিদান তো কি চাইছে কি जो আমাদের ধর্মস্থানে মানে আঘাত হানছে তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাওড়ের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই ছাঁ আটে অব্দি এই বিস্তীর্ণ বিধানসভার এরিয়ার এ একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করব আমরা মানুষ না আমরা ভাঁড়ের মানুষ না যদি আমরা ভাঁড়ের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাঁড়ের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ ওরে দেখে ছাড়া দেখে ছাড়া হবে

সাধারণ মানুষ নিয়ে বলছে এই গর্ব সাই করে তো করে থাকা করে থাকা সবাই জানে প্রত্যেকে জানে ভাওড়ের যিনি আছেন দল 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 মনে নিতে বলে এখন বিরাট কিছু করছে আমরা কি করি আমার অপরাধটা কি আমার অপরাধটা কি যে আমার আবার বাড়ি বাড়িতে গিয়ে আমার মারা করে দেবে খুন করে দেবে হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে তার ভিডিও ফুটেজ পুলিশকে দিয়েছে পুলিশ অ্যাকশন নেয়নি এখনো কেস হয়নি আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি

আমি বলে দিচ্ছি সুতরাং পরিষ্কার পরিষ্কারভাবে প্রশাসনের কাছে আবেদন করছি নিবেদন করছি যারা আর যার নির্দেশে আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে অ্যাটাক এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় আমার সামনে তো হাইকোর্ট খোলা আছে যারা বিরোধীরা তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে তো আমাকে শেষ মাস সেই পথে হাঁটতে হবে আমাদের বাধ্য করো না আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে কেন্দ্রে সালিমকে তাড়িয়েছি সালিমকে আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএম কে তাড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার ছয়ে আরাবুলকে সারা বাংলা বিরোধী তখন আরাবুল ইসলাম ভাওয়ারের এমএলএ মনে রাখবেন ভাওড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো ব্যাপের বেটা হ্যাঁ এইসব ডায়লগ মারবে আর মনে করবে পারলে কিছু করে দেখাবে হঠা করবে তো খুন করে জেল কাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছো আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই ওই আলবাল সাল মনে করো নি যে আমার মনে করলো আমার জেলে ঢুকিয়ে দেবে করে দেখাও একবার করে দেখাও এক একটা শাস্ত্রী কথা আছে যে বড়োলোকের পিছনে লেগো না রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো আর তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো তুমি ওই তো বলো না হুজুর সেদিনকে বললো তুমি এতদিন ইট পাট খেলে খেলছিল পাহাড়ে গা তো তুমি কোন জায়গায় গা দেছো তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না চলো তুমি চলো এখানে দেখ সাধারণ মানুষ সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে ইভেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে তাদের যদি ভালোবেসে আজকে ডাকা হতো তাহলে এত হই হই করতে হতো না আরামসে আমরা এখানে জিতে যেতাম আমরা ভোটে জিতিয়ে থাকাইনি তুমি বড় একেবারে ভোট করুয়া লোক এসছো আর আমরা এখানে কলাগুলো ঠিক হ্যাঁ আজকে তো সবেই মাত্র জেলা থেকে স্কটগুলো চলে গেছে সবাই তো খবর পাচ্ছ ফেসবুকটা দেখতে পাচ্ছ আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে এর পাপের ফল এ ভোগ করবে তো সবই ঠিক আছে আপনারা কি ব্যবস্থা নেবে আমরা আপনাদের কি ক্ষমতা আছে আমাদের ব্যবস্থা নেবার আমাদের হাতে কিছু আছে